প্রিয় দর্শক আপনি কি চান প্রতিটি মুহূর্তকে আরো রোমাঞ্চকর আর স্মরণীয় করতে আপনার জন্যই আছে নতুন ভাইব্রেটর কন্ডম এটি শুধু কন্ডম নয় এটি হলো এক অনন্য অভিজ্ঞতার নাম লকলা ভাইব্রেটর কন্ডম এসেছে আধুনিক প্রযুক্তিতে তৈরি একটি ভাইব্রেটর ক্যাপসুল সহ এর হালকা কম্পন দাম্পত্যের উভয়ের জন্য নিয়ে আসে দ্বিগুণ উত্তেজনা আর এর সিলিকন উপাদান একদম নরম ও নিরাপদ তাই ব্যবহার করা যায় নিশ্চিন্তে সহবাসের সময় এই ভাইব্রেটর কন্ডম পরিধান করলে এর ভাইব্রেটর ক্যাপসুলটি নারীর সংবেদনশীল জায়গায় সরাসরি স্পর্শ করে ফলে আনন্দ বেড়ে যায় কয়েকগুণ আর পুরুষ পান অতিরিক্ত নিয়ন্ত্রণ ও দীর্ঘ সময়ের অভিজ্ঞতা আমাদের এই কন্ডমটির সুবিধা দ্বিগুণ উত্তেজনা ও আনন্দ নারীর দ্রুত অর্গাজমে সহায়তা পুরুষের জন্য দীর্ঘস্থায়ী পারফরমেন্স হাইজেনিক নরম ও সেফ ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ব্যবহার শেষে সহজেই ক্লিন করে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা যায় তাহলে দেরি না করে আপনার দাম্পত্য জীবনে নতুন মাত্রা যোগ করুন কন্ডম দিয়ে এই একটি প্রোডাক্ট বদলে দিতে পারে আপনার প্রতিটি মুহূর্তের আনন্দ চেষ্টা করুন আজই এবং অনুভব করুন এর বিশেষ পার্থক্য